রাহুল, তুমি খুব ভাগ্যবান, নন্দিনীর মতন মেয়েকে সঙ্গী পেয়েছ।
হতভাগ্য, তাই পেয়ে হারিয়েছি।
হত ছাড়া বাঁদর ছেলে মেয়েরা সব, তোদের পড়াশোনা হবে সব সালা আমার মতন তৈরি হবে এক একটা করে। বাইকটা নিয়ে এখান থেকে কেটে পড়ি, না হলে কপালে আরো দুঃখ আছে। বস, এবার আমরা কোথায় যাচ্ছি বস?
ধরমপুর।
হ্যাঁ, ধরমপুর গন্ডগোল এরিয়া বস। সকাল সন্ধ্যে মাওবাদীরা কয়েকটা করে খসিয়ে দিচ্ছে। এই সেদিন একটা নেতার বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিল। না না বস, ওইখানে যাওয়া যাবে না। না,
আমিও তো নিজেকে পোড়াতে চাইছি, পুড়িয়ে নিজেকে শুদ্ধ করতে চাই। তাতে যদি নন্দিনী ফিরে আসে।
যে নিজের ভালোবাসার জন্য মাওবাদী এলাকায় ঢুকতে পারে সে ভালোবাসাবাদী, তার প্রেমের একটা দাম আছে বস। ও টুনির মা, আগের বার মেরেছিলে বেশ করেছিলে, এবার একটু আদর করে দাও।
তোর মুখে নুড়ো জ্বেলে দেবো।
বস, তোমার বাইকটা না একেবারে বাঁধিয়ে রাখার মতো। তোমার যদি মেয়ে থাকতো না বস, তাহলে জামাই হয়ে তোমার বাইকটা যৌতুক চাইতাম। হ্যাঁ বস, রেগে গেলে নাকি? কি বস, রেগে গেলে নাকি?
এক প্যাকেট সিগারেট দিন, ম্যাচেস।
বস, দুটো পারমিশন নিয়েছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনছি, বলো।
হ্যালো, হিরো হোন্ডার খবর কি?
ওই ধরো হিরো হোন্ডা, ওর বাপকে নিয়ে আসছি, বাপকে। জাপানি মডেল, ফরেন ফরেন ফরেন।
আবার একটা ঢপ দিলি তো?
মালটা আমার সঙ্গে চকচক করছে।
কবে নিয়ে আসছিস?
মালটা গরম পড়ে যাচ্ছে, তার আগে হাত সাফাই করে নেবো। এবার বলো তো কাকা, কত দেবে?
তোর সঙ্গে কি আমার টাকার সম্পর্ক রে?
যা, 5000 টাকা নিয়ে নিস।
5000 টাকা? 5000 টাকা আজকাল জাপানি জাঙ্গিয়াও আসে না। তুমি জাপানি বাইক নিতে যাচ্ছ? আমি শালা রাস্তায় ঘাম জড়িয়ে বাইক চুরি করবো, তুমি শালা ধর মাটাটা খেয়ে আমার একটা ফাঁকা হাড়ি ধরে যাবে।
বেশি কপচাসনি তো? যখন কেস খেয়ে লকআপে ঢুকিস তখন কোন বাবা তোকে বাঁচায়? থানায় টাকা খাইয়ে আমাকেই তো ছাড়িয়ে আনতে হয়। বাজে আওয়াজ না করে মালটা তাড়াতাড়ি এখানে নিয়ে আয়। যা, 1000 টাকা বাড়িয়ে দেবো।
হ্যালো হ্যালো, তোমাকে পোড়া মোবিলে চড়াবো শালা রক্ত চোষা। যা না ব্লাড ব্যাংকে রক্ত খানা, গরিবের রক্ত খাচ্ছিস কেন? শুয়োর। ভালোর কোনো যুগ নেই বস। এখন মানুষের শুধু একটাই চিন্তা, কি করে পরে ছেড়ে খাই। একটা সময় ছিল বস, দেশে যখন খাবার ছিল না, থাকার জায়গা ছিল না। এখন ভালো লোকের অভাব। এই দেশটা একদিন স্ক্র্যাপ মাল হিসেবে বিক্রি হয়ে যাবে, কিচ্ছু করার নেই। ওই গোবিন্দদা, একটা তরকারি রুটি বানাও, খুব খিদে পেয়েছে।
আমার বাইকটা বিক্রি করলে এর চেয়ে বেশি কিছু পাবে না। আমার সঙ্গে এতটা আসার জন্য ধন্যবাদ।
কাকা তাড়াতাড়ি।
আরে দিচ্ছি রে বাবা, দিচ্ছি। সর্দারজি,
হ্যাঁ,
এ নাও গরম রুটি। এই বাস আসার সময় হয়ে গেছে, আর কয়েকটা খাটিয়ে বাইরে বিছিয়ে দে। আরে এ কি, এ কি, তুমি উঠছো কেন? তোমার গা তো উনুনের মতো পুড়ে যাচ্ছে।
আমার বাইক, আমার ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, এখন তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি, শুয়ে পড়ো।
আমার ব্যাগ, আমার বাইক, ওইগুলো সব রাস্তায় পড়ে আছে, গিয়ে দেখে আসবো সব ঠিকঠাক আছে কিনা। তোমার কপাল ভালো যে আমি ছিলাম, আমার জায়গায় অন্য কেউ হলে না শুধু তুমি পড়ে থাকতে, বাকি সব হাওয়া হয়ে যেত। ওই তোমার বাইক, এই তোমার ব্যাগ, আর চশমাটা আমি পরে আছি।
Thank you.
আহ, তোমার thank you তো আমার পেট ভরবে না। ও কাকা, আও দুটো রুটি দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ, শিবু চোর হতে পারে কিন্তু বজ্জাত নয়।
ওই বদনাম করলে না সুনাম করলে?
এ নাও দুটোই।
ਵਾਹਿਗੁਰੂ ਸੱਚੇ ਪਾਤਸ਼ਾਹ ਸਹਾਇ ਰਹੀ, ਮਿਹਰ ਭਰਾ ਹੱਥ ਰੱਖੀ।
ও কাকা,
ਵਾਹਿਗੁਰੂ ਸੱਚੇ ਪਾਤਸ਼ਾਹ ਸਹਾਇ ਰਹੀ, ਮਾਤਾ ਪਿਤਾ ਤੇ ਮਿਹਰ ਭਰਾ ਹੱਥ ਰੱਖੀ, ਬਾਲ ਬੱਚਿਆਂ ਤੇ ਸਹਾਇ ਰਹੀ।
বলছি ওকেও একটু ওষুধ দাও, মনে হয় ওরও মাথাটা গেছে। পাগলের মতো নিজের সঙ্গে কিরকম কথা বলছি দেখো।
ও পাগল নয়। আজ বৈশাখী পূর্ণিমা না, নিজের প্রিয়জনকে কিছু বলতে চাইলে সেটা চাঁদকে বললে চাঁদ সেটা তার কাছে পৌঁছে দেয়।
ਮਾਤਾ ਪਿਤਾ ਦਾ ਬੱਚਿਆਂ ਕੋ ਸੁਖੀ ਰੱਖਣੇ ਦਾ ਕਰਮ ਹੈ ਆਪ।
ও সর্দারজি, 1 minute you stop, half minute I talk, okay? ওই শালা সনাতন, একবার ফিরতে দে, তোর পিছনে গরম সাইলেন্সার পাইপ ঢুকা পাবে, একটাও কথা বলতে পারবি না তখন। দারুণ সিস্টেম বস, এক পয়সাও খরচ হলো না, ইনকামিং আউটগোয়িং দুটাই ফ্রি। ওই কাকা, দুটো রুটি বললাম, এলো না কেন?
আরে দিচ্ছি বাবা, দিচ্ছি।
সরুন না একটু। Excuse me, doctor Nandini.
yes, উনি তো এখন ফিমেল ওয়ার্ডে।
Thank you.
আচ্ছা, তুমি বাথরুমে গেছিলে? হুম, ইউরিনটা টেস্ট করতে হবে কালকে আবার।
আচ্ছা, ওকে।
হুম, আর 12 নম্বরে ঠিক নেই কেন?
কি ব্যাপারটা কি নন্দিনী?
হুম, সরো।
কি ব্যাপারটা কি তোমার? দুদিন ধরে তোমাকে খোঁজার চেষ্টা করছি, হোস্টেলে গিয়েও পাচ্ছি না, এখানে এসেও ফিরে যাচ্ছি।
আমি হেলথ ক্যাম্পে গেছিলাম রাহুল।
একটা মোবাইল তো সঙ্গে রাখতে পারো।
আমার প্রয়োজন পড়ে না রাহুল, আর তাছাড়া আমি তোমার মতো এত ব্যস্ত নই।
ব্যস্ত ব্যস্ত আর থাকতে পারছি কোথায়? সারাক্ষণ তো তোমাকে নিয়েই ভাবছি।
আমাকে নিয়ে ভাবছো?
হ্যাঁ, তুমি জানো আগে আমি কত ব্যস্ত থাকতাম, সারা রাত পার্টি করতাম আর দিনের বেলা ঘুমোতাম। এখন না দিনে ঘুমোতে পারছি না রাতে পার্টি করতে পারছি। হ্যাঁ, তোমরা মেয়েরা সব এরকমই, ছেলেদের কষ্ট দিয়ে আনন্দ পাও। নন্দিনী চলো তো, আমার প্রেমে অক্সিজেন দিতে।
আরে কোথায়?
ডাক্তার দিদি,
হ্যাঁ, কি হয়েছে?
শরীর খুব দুর্বল লাগছে, একদম খিদে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ওষুধগুলো পাঠিয়ে দিচ্ছি, তুমি শো এখন।
আচ্ছা,
উফ,
আর আমার কি হবে?
তুমি তো বেশ ভালোই আছো বাবা, কি হয়েছে তোমার?
ওর মাথাটা একটু খারাপ হয়ে গেছে মাসিমা।
কি?
আহারে, এইটুকু দুধের বাচ্চা, ওকে একটু ভালো করে ওষুধ টষুধ দাও তো মা।
নিশ্চয়ই দেব।
তুমি আবার যাচ্ছ কোথায়?
তোমার সমস্যাটা কোথায় বলো তো?
আগে বলো আমাকে ভালোবাসো কিনা।
আগে সেটা ফিল তো করি।
Come on, I am Rahul Roy, industrialist Abhiraj রায়ের একমাত্র ছেলে। আমাদের অনেক বিজনেস আছে।
তোমাকে ভালোবাসলে সবকিছু ছাড়াই বাসবো।
তার মানে?
ভালোবাসাটা একটা জার্নি, আগে সেটা শেষ তো করি। আচ্ছা তুমি কোথায় নিয়ে যাবে বলছিলে না?
হ্যাঁ
ম্যাডাম, 12 নম্বর বেডের পেশেন্টের আবার ব্লিডিং হচ্ছে।
হ্যাঁ চলো চলো, আমি এক্ষুনি আসছি।
নন্দিনী,
এমার্জেন্সি প্লিজ, আসছি।
আমি বাইরে গাড়িতে ওয়েট করছি।
12 নম্বর পেশেন্টকে দেখো, আমি এক্ষুনি চলে আসছি।
ওকে ওকে
ঠিক আছে, আমি আসছি।
ওকে।
সরি, আমাকে এক্ষুনি বেরোতে হবে, এই ওষুধগুলো পৌঁছে দিতে হবে।
আমিও যাব,
হ্যাঁ যাবে তো চলো, তবে আমার গাড়িতে যেতে হবে।
চলো। আমার গাড়িতে এলে কি ক্ষতি হতো?
তোমার অত বড় গাড়ি আসতোই না।
কি হলো?
ওষুধগুলো কোথায় রাখলাম? তুমি বসো, আমি আসছি।
আরে আমি এখানে বসে কি করব?
আমার গাড়িটা পাহারা দাও।
কি?
কিরে মুন্নি, শরীর ঠিক আছে তো?
ওই দেখে যেতে পারো না?
রাস্তার মধ্যে ভবে থাটার মতো দাঁড়িয়ে আছো কেন?
আসি গো।
আচ্ছা।
এবার যেতে পারি? আর কিছুক্ষণ এখানে থাকলে দম বন্ধ হয়ে মরে যেতাম।
আমি আছি তো, বাঁচিয়ে দিতাম। এই আস্তে আস্তে, আরে সাবধানে সাবধানে, ফেলে হাত পা ভাঙবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি ঠিক মতন বসো। যেন নরক দর্শন করে বেরোলাম। পৃথিবীর এতগুলো জায়গায় ঘুরলাম, লন্ডন, নিউ ইয়র্ক, প্যারিস, এত নোংরা জায়গায় কোনোদিনও দেখিনি।
এই কটা দেশ দেখলেই বুঝি গোটা পৃথিবীকে চেনা যায়।
তো
কাঁচ ঢাকা গাড়ির মধ্যে থেকে জীবন দেখা টিভি দেখার মতো, পুরোটাই সাজানো। একবার গাড়ি থেকে নেমে দেখো, জীবনের আসল চেহারাটা দেখতে পাবে। এই থামো থামো, এই গেটের সামনে রাখো।
কি হয়েছে?
নামো,
এখানে কোথায় নিয়ে এলে?
আমার পৃথিবীর সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবো।
হ্যাঁ,
দাদা দুটো গোলা দেখি। হ্যাঁ দাও। ওটার কত দাম? ব্লেজারটার?
No idea.
ওটার যত দাম তাতে অনেকগুলো কম্বল হয়ে যেত।
এত হাসার কি আছে?
আমি তো ভাবতাম কি করে মানুষকে সাহায্য করতে হয় তুমি জানো না, এখন তো দেখছি কি করে গোলা খেতে হয় সেটা জানো না।
আচ্ছা, তোমার ধারণা আমি কিছু জানি না? না, তুমিই জানো না কি করে ভালোবাসতে হয়, বোঝোই না ভালোবাসার মানে কি। তোমাকে একটা বই দেবো, পড়ো।
এই যে মশাই, ভালোবাসা বই পড়ে নয়, কারোর কথাতেও নয়। ভালোবাসা বলতে আমি যা বুঝি, ভালোবাসা আমার কাছে তাই।
আমাকে দেখে বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
এছাড়া কি তোমার মুখে আর কোনো কথা নেই?
না, নেই। I love you Nandini, I love you.
কি হচ্ছে কি রাহুল?
একবার বলো না তুমি আমাকে ভালোবাসো, প্লিজ।
ঠিক আছে, আমি যা বলবো তুমি যদি সেটা বলতে পারো তাহলে বুঝবো তুমি আমায় ভালোবাসো আর আমিও তোমায় ভালোবাসি।
ওয়েল ডান, বলো।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
হুম হুম আরেকবার বলো প্লিজ।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
ওকে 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 ওকে। ভালোবাসা চারবার আছে।
হুম,
ভালোবাসা, ভালোবাসে, ভালোবাসা, ভালোবাসা, মাঝখানে একটা বেঁধে রাখার ব্যাপার আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড। ভালোবাসা, ভালোবাসে।
বেঁধে রাখা।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।